তোর মায়ের যা ইচ্ছা এটা লেগে তোর টেনশন নেই, তোর মায়ের আমি বড় ভাই যাইয়া বুঝাবো না। এটা লেগে তুই টেনশন করে তোর শরীর স্বাস্থ্য নষ্ট করিস না। বাবরি আমি যাবো না, আমি দু একদিনের মধ্যে যাবো।
মারটা যেন আমি বুঝি না এমন কোনো কথা না, আমি মারটাও বুঝি ওই বুটটাও বুঝি। তো অফিস থেকে একটু অসুস্থ ছিল মনে হয়, এখন মার হলো গা মেডিকেল থেকে নাইট করে আই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। তো এই যে এখানে হলো গা আমি আছি আর কাকা আছে, আর বড় চাচা ওখানে খাওয়া দাওয়া করতেছে, উনি কাজের থেকে আসছে, ওটা তো দেখছি না, তো খাওয়া দাওয়া করতেছে এখন। তো যেই নিয়ে হলো কথা, আগামীকালকে শারমিন আসছে, সেটা তো আপনারা সবাই দেখছেন, আমার ব্লগে দেখেন নাই, শারমিনের ব্লগে। তো শারমিন আসার পরেই মাকে নিয়ে আসছে, আইসা মেডিকেল থেকে নিয়ে আসছে, কারণ আপনি তো জানেনই মা হলো আমার প্রতি একটু রাগ। তো যাই হোক, তো আমি আর মাকে কোনো কিছু ওরকম করে বলি নাই। তো শারমিনকে বলছে আর আমাকে বলছে যে তোর সাথে কথা হইব পরে, আগে তুই যা তোর কাকা গো নিয়ে আয়, ঠিক আছে। আমি কই তাহলে আমার কাকার আনন্দ, তোমার আরও তো ভাই বেড়াদার আছে দুজন, তো তাদেরকেও আমি আনন্দ নে। হ্যাঁ গো আনা লাগবো না, তোর বাপ চাচা গো নিয়ে আয়। তো যাই হোক মা এটা বলছে, তো এখানে সকালবেলা ভোর আইছে, তো বাড়িতে আইসা দেখি যে না আর একটা আয়োজন শুরু, ওখানেও মানে অ্যাটেন্ড হয়ে গেলাম। তো যাই হোক এখন কাকা মা হলো গা মানে বাবু তো আলাদাই খায়, এটা তো জানেন, বিয়ের পর থেকে তো আলাদা হয়ে গেছে। মানে আপনারা তো কইছেন যে যত কিছুই হোক তুই বললাম তোর মার সাথেই থাকবি, কইছেন না?
হ্যাঁ কইছি,
তো এখন আমি তো মার লগেই আছি। ওখানে কয়দিন আগে মানে আমি ওই যে মিলন আইছে এটা তো শুনছি না, তো গ্রামে আসছি, আসার পর হলো গা মনে হয় নাহারের শোলো অসুস্থ আছিল। তখন আমি মারটা যেন আমি বুঝি না এমন কোনো কথা না, আমি মারটাও বুঝি ওই বুটটাও বুঝি। তো অফিস থেকে একটু অসুস্থ ছিল মনে হয়, এখন মার হলো গা মেডিকেল থেকে নাইট করে আইসা পাক করতে হইছে এক নম্বরে। আইসা হলো গা ঘুমাইছে, ঘুমাই থেকে ওইটা ওনারই পাক করতে হইছে, না আর কোনো কিছু করে না। তো ওইটা হলো গা আমার ধারণা, ওই দিন থেকে হলো গা মা বিলাম। তো আমার ফোন দিছে যে তুই কই গ্রাম থেকে, আমি মানে আপনার ডিটেল করতেছি, তুই কই গ্রাম থেকে আইনা ডাকাইছে। আমি বললাম আমি আইতাছি, তুই আয়া তোর পুরো যেন মন চায় হানালে ডাক্তার দেখা, ঠিক আছে, আর কই ডাক্তার দেখাবি কি করবি না করবি আমি এত কিছু জানি না। তা যাই হোক আরো কিছু কিছু কথা কইছে, ওইটা আর কি ক্যামেরার সামনে নাই বলি। তো ওখানে কালকে শারমিন আসছে, আসার সময় মারে ফোন দিছে, মেডিকেল থেকে যায় ওই নিয়ে আসছে বাসায়। আমি আবার বাসায় ছিলাম না, আমি বাইক পরে যাই দিই বাসায় মায়। তো আমার লগে ভালো মন্দ কোনো কথা নাই, রাইতে যে গেলাম কি আসে বিষয় কেমন আছো, খাইছো রে ভাত খাও, হ্যাঁ খাইবো না। নাহারও তার নাহারের বাপের বাড়িতে গেছে, কয় আমার লেগে যেহেতু তোমার মা গেছে এটা হলো নাহারের কথা, তাহলে আমিও আমার বাড়িতে যাই, ঠিক আছে তুমি মা বোন নিয়ে থাকো। তো আমি চিন্তা করলাম যে এখন ওর কথা তো যুক্তি আছে, যুক্তিসঙ্গত তো কোনো কথা না। মানে আপনি কি করেন এখন মায়ের জন্য এমন কথা আছে কি চায়?
তোর মায়ের যা ইচ্ছা এটা লেগে তোর টেনশন নেই, তোর মায়ের আমি বড় ভাই যাইয়া বুঝাবো না।
এর লেগে তুই টেনশন করে তোর শরীর স্বাস্থ্য নষ্ট করিস না। বাবিরে আমি যাবো না, আমি দু একদিনের মধ্যে যাবো, যা বাবিরে যা করা লাগে বড় ভাই লইয়া যাবো, হাজির ভাই টাকা আছে, তিন ভাই মিললাম, হেরে যা করার লাগে হেরে যা বলা লাগে বলবো না, যেহেতু আমার ভাই নাই, এখন আমরা তার গার্জিয়ান, আমরা তারা যা বলার কাম বলবো না।
হুম। হ্যাঁ, না এটা আমি তো মনে করেন যে মার এই আজ পর্যন্ত কোনো কিছু করি না, এটা তো আপনারা জানেনই, ঠিক আছে?
এর লেগে তুই টেনশন করিস না,
বাবু বাবুর মতন আছে। আমার কথা হলো আমি হাক খাই ডাল খাই, আপনারা কইছেন মা আমার সাথে থাকবো, তো আমিও চাই সবসময় আমার লগে থাকুক।
এটাই কথা আমরাও চাই।
আল্লাহ আমি মরি বাঁচি, ঠিক আছে, আমি যদি একবেলা খাই আমার মা হ্যাঁ গোল কাপড় এটাই জানি দিয়ে রাখতে পারি।
বাঁচলে ভাত কাপড় মরলে বোর কাপড়, এই তুই দিয়ে রাখ।
তারপরও এখন নাহার রোজা বুঝিয়ে দেবো আপনাকে, কারণ আমি কইলে তো হ্যাঁ, কারণ আমি তো কইলে আবার মনে করেন যে হ্যাঁ সে তো আমারটা খারাপ খারাপ হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ওটা না হলে কি করা লাগে কমুনে না, তোর করা লাগবে না, ওটা না হলে আমি কমুনে, না হলে যা করার লাগে যা কি করার লাগে আমি কমুনে।
ও অগো বাড়িতে গেছে, তো কইছে মা আবার কালকে আমার এটা কইছে যে তুমি যা তোমার বউরে নিয়ে হোগা, ঠিক আছে, আইন না তোমারটা তুমি আলাদা খাও, তোমার কি কি লাগবে আমি আইছি বাড়িতে সবকিছু দিয়া দিতাছি। আমি কইছি আচ্ছা ঠিক আছে, এটি হলো পরে তুমি যেহেতু কাকারে ডাকতে কইছো, কাকাকে কইতে কইছো, তাহলে আমি যে কাকাকে কই। তো এই হলো আপনাদেরকে কওয়া। আমি বড় মামারও ফোন টোন দেই নাই, কারণ আমার কথা হলো যে যেহেতু আপনাকেও কথা কইছে মামাকে কথা কয় না, মামাকে কথা হলো আমি বলছি মারে যে ঠিক আছে আমি যেন কুম, তো তোমার ভাইও ডাকাও, মানে আমার কথা যুক্তি আছে না না আছে, আমি কি খারাপ কইছি? ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তো মা তো মনে করেন যে অনেক কথাই বলে লাইছে, তো আমি আর কোনো কিছু কই না, আমি কই থাক, মুরব্বী মানুষ কইছে।
আচ্ছা বলুক, আর রাগে দু একটা কথা কইছে বলুক, ওই আর দূরে লাভ নেই।
হ্যাঁ, তো এই কারণে হলো আমি আইছি। আর আহার কারণে এইটা আমি কই যে আমি তো আমু আমু করে দুদিন রাইতাছি না, সারা ফাতরও একলা আজকে আইসে দেখা ওনাকে কাছে সারা ফাত শাড়ি ফাড়ি রাইখাইছি, না তো ওকে বাইতে গেছে, সারা ফাত আইতে চাইছিল, তো চিন্তা করলাম ও রাস্তাঘাটে বমি করে দেখে আমি ওরা নিয়ে আসি নাই। তো অনেক কথাই বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখুন। আর শুনলেনই তো কাকাই কি বললো, তো কাকারাও দু একদিনের ভিতরে যাইবো, যেহেতু উনিও একটা চাকরি করে, ওনার নিজেরও সংসার আছে। যদি ফোনে কাজ হয়ে যায় তাহলে আর মনে হয় না যে যাইবো। আর আপনি কি ফোনে কথা কইবেন না যাইবেন?
না দেখি যদি ফোনে কথা কয়ে দেখবো, যদি সম্ভব হয় ফোনে তাহলে কথা কম, আর যদি সম্ভব না হয় তাহলে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, অনেকেই বলছেন যে আপনি আপনার চাচাদেরকে ডাকান, চাচাদেরকে বলেন, তো আমি সবার কথা শুই নাই, আজকে এই জায়গায় আসলাম, আর এই কারণে আমি বললাম। আচ্ছা যাই হোক, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন দেখি কি করে আজকে। এখানে হলো গা ভাইয়া সকালবেলা আইসেই দেখি খাসি অলরেডি জব হয়ে গেছে গা। তো এটারও হলো গিয়ে যে ভাইয়া একলাই কষাইগিরি করতেছে। তো আমার এই ভাই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মাশাআল্লাহ দিলে সব কাজ আছে, মানে যত ধরনের কাজ আছে সবই পারে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো কিছুতেই বাধা না। কিন্তু অলস একটু আমার বড় ভাই, আর এই জায়গায় আছে আমার ছোট ভাই, মানে আমাদের কিছু কিছু ভাই ব্রাদার আছে ওরা লোক কাজ কাম করতে জানে, খুবই অলস।
আবার কিছু আছে এটি কাম ছাড়া কোনো কিছুই বোঝে না। এটা হলো আমাদের একবার বংশের ঐতিহ্য, কিছু কিছু লোকজন আবার ধরে রাখছে। কি ভাইয়া, বাপ চাচাকে ঐতিহ্য ধরে রাখছে। তো যাই হোক, এই যে দেখেন কয় কেজি হবে ভাইয়া? 10 কেজি, 10 কেজি হবো। আর ওখানে ওই যে খুকি ভাবি তো পুরো খুব পেরেশানি, এমনকি দৌড়াদৌড়ির ভিতরে আছে। কি ভাবি, দৌড়াদৌড়িতে আছো? হ্যাঁ, কি করতে আছো তুমি?
খাইতে হলে তো দৌড়াদৌড়ি করতেই হইব।
তুমি তো আর খাইবা না, মানুষেরা খাওয়াই ভাই তো কাজ। তুমি একটু খাই আমার তেন, আমার বাগের থেকে তেমনি। তো যাই হোক, সাথে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ওরা আইলো না মা, এ মা, ওরা আইলো না।
বাবু আর মিমাই বকুন সুম ফোন দাও নাই সকালে?
সকাল কারেন্ট নাই।
ও কাম সারছে।
আমি আগে এনেছি।
এই যে কাকা,
ওই আর বলুন আমি আগে কিনেছি পোলা আর ওখানে বালু ওখানে খাই কথা ওখানে খাই দাপায় দাপায়। তো তুমি তো দাপাও, এটা তো আমি জানি।
ওই দেখ কি খুশি ছাগল পায়া।
ও কই দিল ছাগলের বাচ্চা কই এনেছে ওইটা?
তো এখানে গ্রামে চলে আসছি, আসার পর এখানে দেখি বাড়িতে অনেক আয়োজন চলতেছে, এই যে রান্না বান্না। আর এখানে কাকা আসছে এইমাত্র। এখানে বাবু দাঁড়া রয়েছে, এই যে মিম। খুব গরম, কারেন্ট নাই, এই কারণে ও একটু অসুস্থ।
লাগে চালু দিয়ে দিলে।
ওই খাসিটা ছোট হিসাবে মাংস হয়েছে ভালো, অনেক খুব সুন্দর মাংস হয়েছে।
এই তো এখানে হলো আমাদের কষানো শেষ, এখন হলো ঢাল দেওয়া হইতেছে। এক হাজি হইছে।
আর আমি তো এই মুখ, এটা কি বুটের ডাল না? এই বুটের ডালের হলো গা
মসুর ডাল।
দিয়ে না,
হাট, তুই চেনোস আমার বাড়ি বসে মসুর ডাল।
হ্যাঁ এটা ঠিক আছে। তোমার বাড়ির বউ না, আমার বাড়ির বউ হইলে আবার চিনতো না, আজকে আসে তো।
কি হইছে?
তো এগুলো দেওয়া হলো আমি গোস খাই না, এই কারণে আমার জন্য এক্সট্রা রাখিয়ে দিল বাবু। আর ওই যে বাবু এখন নাস্তা খাবে, তার শাশুড়ি খাওয়ানো এনে দিতেছে ছোট ভাই, মানে আমার চাচি।
ডালে তো লবণ লাগবে হিলারো, আলাদা লবণ দিবেন?
খাইছেন?
ডালে কোনো এক ফোঁটা লবণ দেন নাই। হেরে তো সিদ্ধ হয়েছে ডাল।
এখানে হলো গা এতক্ষণ ভাবি রান্না করছে, এখন হলো গা বিরিয়ানি রান্না করতেছে।
এটা কি আজকে?
আর এটা হলো করলা ভাজি, চিংড়ি মাছ দেয়া।
হ্যাঁ,
হয়
দেখছেন আমাদের সৈয়দপুরে এটা হলো ঐতিহ্য খাবার, এটা চলবেই যে কোনো অনুষ্ঠানে হোক।
কি দিবা দাও, আমি কি ভাত খাবো না?
কি বিয়াইন, যে কোনো অনুষ্ঠানে খাওয়ায় না এটা,
তরকারি দেন। ওর ভাতের প্লেট টানেন না।
নেট হুদাই অনেক টাকা দাম।
বাবু নিয়ে আনলেন না?
এটাই বাবু।
এটাতেই দুজনে খাইব।
তোর বোরা থেকে
কি
তোর বোরাতে না প্লেট দেখলাম।
আদ ভাবি, এত মাংস দিও না।
ওই পাইলার ভাত কিন্তু করা দিতে পারবি না, ডাল বিকিয়ে
হয়েছে হয়েছে।
হ্যাঁ, ওটার ভিতরে ডাল, এটার ভিতরে ডাল
যে ডালও থাকতে ডাল।
এন তো নিয়ে নাও মাংস মাংস। হ্যাঁ
এটার মধ্যে ভাত না, এটা কি কাজ?
কড়াই কি আর বড় কড়াই আসলো না? হ্যাঁ,
বড় কড়াই ওই যে বানাইলো, ওই যে কড়াই বড়।
আসেন ওই বড় করে
তো এই যে ভাবির বাড়িতে আসলাম সকালে নাস্তা খায়া, ভাবি গো বাসা, খুকি ভাবি গো বাড়ি থেকে এই যে আলমিয়া ভাই।
আমি কাম করলাম চোখে দিয়ে বাদাম উঠে এলাম।
হ্যাঁ, এখন এই কারণে ভাই বাড়িতে এসে মতন দিল পেঁপে, গাছ পাকনা পেঁপে, আর হলো গা এই যে গাছ পাকনা আম। খেয়াল আইছে, আসলে আপনাদের মাঝে শেয়ার করার মতন মনে ছিল না, এই কারণে হঠাৎ করে মনে পড়লো দেখা, চিন্তা করলাম আপনাদের মাঝে একটু গাছ পাকনা আমটা শেয়ার করি। তো এই যে খাচ্ছে, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চেয়ার কই
আর ভাইয়েরও একটা চ্যানেল আছে, অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব। আপনার চ্যানেলের নাম জানে কি? লামিয়া লাইফস্টাইল।
লামিয়া লাইফস্টাইল।
তো সবাই ভাইয়ের চ্যানেল থেকে ঘুরে আসবেন, তাদের ছোট্ট একটা সংসারের ছোট্ট ভিডিও, অনেক সুন্দর ভিডিও হয় গ্রামের। এই যে ভাতিজি, এই যে ভাবি, তো তারাই সবাই মিলা, পরিবারের সবাই মিলা যতটুকু পারে ততটুকু আপনাদের মাঝে শেয়ার করবো আলহামদুলিল্লাহ। কিন্তু ভিডিও অনেক সুন্দর, আমি নিজেই গরম কন্টিনিউ তাদের ভিডিওগুলো দেখি, তো আপনারাও দেখবেন। তো ভাই হলো কিছুদিন আগে ব্লগ দেয় না, অনেকদিন বন্ধ রাখছিল, একটু যা ঝামেলা হয়েছে এই কারণে, অসুস্থ ছিল ভাবি, ঢাকা গেছিলো, এই কারণে হলো বন্ধ আছিল। তো এই যে যাই হোক, আমরা এখন আম খাই, আপনারা সাথেই থাকুন।
সেরকম ক্লিয়ার হয়।
এটা না, এটা না
হ্যাঁ হ্যাঁ, এটা কার মোবাইল এটা?
সাবিনুরের খুকি তো এরকম।
হ্যাঁ।
তোরা এই মরিয়ম আর ওই তান্না, এই তান্না মরিয়ম, তোরা দুজন রাস্তায় খাড়ায় থাকবি, যে আইবে হেরে নিয়ে আইবি বাইতে।
এখানে হলো খাওয়া দাওয়া করতেছে, আর ওই যে বাবুর শুট নিতেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে মিম কলম আমার সাথে কথা বলছে, ভালো মন্দ জিজ্ঞেসে কি অবস্থা ভাইয়ার শরীরের, তো সব খোঁজ খবরে নিছে। তো দেখে অনেক ভালো লাগছে, আর ওদের আচার ব্যবহার সব কিছুই চেঞ্জ হয়ে গেছে গা। তো যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। তো সাথে থাকুন, দেখতে থাকুন।